পৃথিবীতে মানে সব থেকে বড় অসহায় সম্পর্কটাই হচ্ছে ভাই বোনের সম্পর্ক। একটা কথা চিন্তা করেন তো, ছোটবেলায় যার সাথে একসাথে বড় হচ্ছি, খেলে বড় হচ্ছি, একসাথে আনন্দ করছি, ছোটবেলায় যার সাথে সব থেকে ভালো একটা সম্পর্ক ছিল, বিয়ের আগ পর্যন্ত যার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, যে বোনের দিকে কেউ তাকালে ভাই সহ্য করতে পারে না, একটা সময় সে ভাই নাকি বোনের সব থেকে বড় শত্রু হয়। এটাও কিন্তু বাস্তবে। আমি আমাদের সমাজে এমন অনেক মানুষ দেখেছি যে ভাইয়ের চোখের মণি তার বোন, সেই বোনকেই সম্পত্তি থেকে দূরে রাখে, সম্পত্তি পাওয়ার জন্য সে বোনের সাথে সম্পর্ক রাখতে মানে পরিবারকে রাখতে দেয় না। আমি এমন অনেক সম্পর্ক দেখেছি যে বোনকে পরিবারে বোঝা মনে করে, কিন্তু বিয়ের আগ পর্যন্ত সেই বোনকে কিন্তু চোখের মণি করে রাখতো সেই ভাই। আসলে অদ্ভুত না যে ছোটবেলা থেকে যার সাথে এত ভালো একটা সম্পর্ক, এত আদরের একটা সম্পর্ক, সে বোনকে কেন এরকম করে আমাদের সমাজ, জানি না। কিন্তু দেখবেন আপনারা কম বেশি সবাই ভাইয়ের থেকে বোন আবার অনেক ভালো। আপনি মেয়ে, আপনি বুঝবেন যে আপনার যখন বাবা মা থাকবে না, তখন যাওয়ার কোনো জায়গা থাকবে না, তখন ভাইয়ের বাড়িটা আপনার জন্য অনেক বোঝা হয়ে যায়। আপনি যাইতে পারবেন না, কিন্তু যেতে ঠিকই মন চায়। আর যদি একটা বোন থাকে তাহলে ওই বোনটা কিন্তু আপনার কাছে আসবে, আপনার কাছে বসবে, আপনিও তার কাছে যাবেন, তার কাছে বসবেন, মনে দুটো কথা বলবেন। তা আমার কাছে মনে হয় ভাইয়ের থেকেও, ভাই থাকার থেকেও বোন থাকাটা অনেক জরুরি। যদি ভাইও থাকে তার সাথে আল্লাহ তাআলা যেন প্রতিটা মেয়েকে একটা করে বোন দেয়, কারণ মায়ের পরে বোনটা একটা মেয়ের খুবই দরকার। আসলে আমাদের সমাজে এমন একটা অবস্থা জানেন, মানে বিয়ে হইলে মেয়েদের সমস্ত দায়িত্ব শেষ, মেয়েদের কোনো অধিকারই নেই বাপের বাড়িতে। বিয়ে হয়েছে তার মানে মেয়েদের সমস্ত অধিকার শেষ। কিন্তু একদিকে খেয়াল করবেন, ওই মেয়েটা কিন্তু ছোট থেকে একটু একটু করে মায়ের সাথে সংসারটা সাজায়, এই সংসার গোছায়, এই সংসার কত কাজ করেছে, কিন্তু একটা সময় ওই বাড়িতে ওই মেয়েটা অতিথি হয়ে যায়, ওই বাড়িতে মেয়েদের বোঝা মনে করা হয়। আমি কখনো পরের মেয়েকে দোষ দিব না, আমি কখনো পরের বাড়ির মেয়েকে বলবো না যে তুমি মেয়ের জন্য ভাই চেঞ্জ হয়ে গেছে, এটা একেবারে ভুল কথা। যদি কেউ চেঞ্জ হয়ে যেতে চায় তাহলে কেউ পৃথিবীতে কেউ পারবে না তাকে আটকাতে। যদি আপনার সাথে আপনার বোনের ভালো সম্পর্ক রাখতে চান তাহলে আপনাকে কখনোই আপনার বউ আপনাকে এটা থেকে দূর করতে পারবে না, যতই সে ঝামেলা করুক না কেন কখনোই পারবে না। মনে মনে হইলেও আপনার মনের মধ্যে আপনার বোন থাকবে। কিন্তু যদি আপনার মনে হিংসা থাকে, সম্পত্তির লোভ থাকে, তাহলে বউয়ের বলতে হয় না, আপনার হচ্ছে এমনি মনে জেগে যায়। তো যাই হোক, এটা বলার অনেকগুলো রিজন আছে, কারণ আছে। তো এগুলো হচ্ছে আমাদের সমাজে প্রতিটা মেয়েদেরই গল্প যে বিয়ের পর মেয়েরা পরিবারে বোঝা হয়ে যায়, ভাই বোন কেউ থাকে না পৃথিবীতে। যদি বোনটা থাকে তাহলে মা বাবার পরে বোনটাই অবশ্য সব থেকে বড় আপনজনই হয়, কিন্তু ভাই কখনো শেষ অবধি থাকে না।
আবার অনেকে নেগেটিভলি কমেন্ট মানে মনে করবেন না যে আপনাদেরকে বলা হচ্ছে বা সব ভাই একরকম, তা না। কিন্তু পৃথিবীতে অনেকেই আছে বোনকে খুবই ভালোবাসে, অনেকেই আছে যে ভালোবাসে কিন্তু সেটা উপরে ওপরে। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে বুঝছেন, যারা আপনাকে সহ্য করতে পারবে না, আপনাকে দেখতে পারে না, পেছনে আপনার বদনাম করবে, কিন্তু মুখে আপনার সাথে এত ভালো সম্পর্ক করবে, এত মানে আপনার ভালো প্রশংসা করবে, কিন্তু ওই মানুষটা দেখবেন 10 মিনিট পরে পেছন সাইডে যেয়ে আপনার নামে বদনাম করবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনার গোপন কথা শোনা শেষ, তো আপনার সাথে সম্পর্কও শেষ, এমন অনেক। যাই হোক গাইস, আজকে একটু ঝটপট হচ্ছে ইলিশ মাছ রান্না করে নেবো। বক বক করতে করতে বাটা ঘাটা সব শেষ। ছোট ছোট ইলিশ বাড়ির উপরে এসেছিলো, প্রায় 500 টাকা কেজি। এখানে আমি 1 কেজির মতন ইলিশ রাখেছি। মানে মাছটা ছোট হলেও কি অনেক মজা আছে। সবাই বলছিল যে মজা হবে না, কিন্তু অনেক মজা লেগেছিলো। আমি 1 কেজির মতো রেখেছি, এর আগেও রেখেছিলাম। মানে আমার খুব ভালো লাগে ইলিশ, ছোট হোক বড় হোক আপনার টেস্টটা অন্যরকম। যদি আপনার অরিজিনাল ইলিশ হয় তাহলে আপনার ছোটো ইলিশের যে টেস্ট, বড় ইলিশের আরেকটু ভালো টেস্ট। কিন্তু তার মানে এটা না যে ছোটো ইলিশ খেতে মজা লাগে না। আমার কাছে ইলিশের স্মেল, গন্ধ খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে একটু পেঁয়াজটাকে বেটে, সরিষা বেটে খুব ভালো করে এটা রান্না করছিলাম, অনেক ভালো লেগেছিলো। আর আপনাদের ভাই একটু ইলিশ মাছ কমই পছন্দ করে, আমার কাছে অনেক ভালো লাগে, তো এই জন্য অল্প করে রান্না করছিলাম। যদি ও খাইতো তাহলে হয়তো বা আর একটা দিতাম। একটা ইলিশ মাছ রান্না করেছি, তো এটাই হচ্ছে হয়ে যাবে আমার। ও কোনো হচ্ছে সামুদ্রিক মাছ খেতে পছন্দ করে না, কিন্তু আমার কাছে সামুদ্রিক মাছ খুব ভালো লাগে দেশি মাছের তুলনায়। তো আমি বাড়িতে যখনই আমি বাজার করি দেশি মাছের সাথে আমি সামুদ্রিক মাছও রাখি। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। কেউ নেগেটিভলি কমেন্ট করবেন না, আর অবশ্যই যারা আমার সাথে থাকবেন আমি সবার সাথে থাকবো। ধন্যবাদ সাথে থাকার জন্য।